Hello everyone, welcome and welcome back to my channel Krishnika Lifestyle. অনেকদিন পর এভাবে ইন্ট্রো দিলাম না। আর আজ ছিল আমাদের ফুলশয্যা। এই হচ্ছে ফুলশয্যা কারিগর কত কাজ করছে দেখো, উপরে কারিগর, নিচে কারিগর, কারিগরে ভর্তি। তোমাদের যদি কারোর লাগে তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, প্রচুর কারিগর কাজে লেগে গেছে। দেন আজ হচ্ছে এই মিস্টারের ফুলশয্যা। এতদিন অন্যের বিয়ের খাটে সাজিয়েছে আর আজ নিজে সাজাচ্ছে। হেভি ইন্টারেস্টিং না? তো এই হচ্ছে ফাইনাল লুক। আমি না একটু সিম্পলের উপর দিয়ে বলেছিলাম, সিম্পলের উপর দিয়ে আমার না ভীষণ সুন্দর লাগছে। তো তোমরা তোমাদের কেমন লাগছে এটা কিন্তু জানিও আমাকে। আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। ইভেন আমি খুলিনি পর্যন্ত, তিন চার দিন ভোর মানে ফুল এইভাবে লাগানো ছিল, এত পছন্দ হয়েছে, খুলতে ইচ্ছে করছিল না, আর ভালোও ছিল। আর এইদিকে বরমশাই যাচ্ছে ক্যামেরার ফ্ল্যাশ আনতে, যেহেতু ক্যামেরাম্যান চলে এসছে, ফটোশ্যুট করা হবে। এদিকে বরমশাই রেডি, দেন আমিও রেডি। চলো তোমাদেরকে দেখাই আমার ফুলশয্যার লুকটা কেমন হয়েছে। তোমরা জানিও কিন্তু আমাকে কেমন লাগছে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমার ছোটো ননদ হচ্ছে আমার এই শাড়িটা পরিয়ে গেছে। অনেকদিন পর এইভাবে শাড়ি পরলাম, আগে ছোটোবেলায় পরতাম। তো বড়মশাইকে ডাকলাম যে এইদিকে এসো, এদিকে এসো, একটু ভালো করে নিয়ে নিই তোমাদেরকে। আর এবার হবে তো এই আসল খেলা। আমি না এই প্রথমবার জানলাম যে ফুলশয্যার রাতে বউ বরকে মেকআপ করিয়ে দেয় আর বর বউকে মেকআপ করিয়ে দেয়। আমি না জানতাম না, অ্যাকচুয়ালি সাজিয়ে দেয়। তো আমি মানে আমার সাথে ফার্স্ট টাইম হলো, আর আমি ফার্স্ট টাইম জানলাম যে এইরকম কোনো নিয়ম আছে বলে। তো আমি ওখানে মেকআপের জিনিসপত্রগুলো বার করছিলাম যে কী কী লাগবে। তো এখানে দেখো সবাই বসে আছে, সবাই দেখছে ঘরের ভিতরে সবাই বসে আছে, সবাই দেখাচ্ছে অ্যাকচুয়ালি নিয়মকানুনগুলো হয়। আর এদিকে দিদা দেখো কেমন বসে আছে, আর চুল আঁচড়ে দিতে বলেছিল, তো আমি বললাম যে চুল তোমার বাঁধা আছে তো তুমি লকটাই আঁচড়ে দাও। দেন এই দেখো তোমরা দেখো মেকআপ করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমার মেকআপটা করা ছিল, সেই জন্য আর মেকআপটা করানো হলো না, জাস্ট হালকা টাচ আপ দিয়ে দিল। দেন ফেস পাউডার দিয়ে দিল, লিপস্টিক দিল, আগে হচ্ছে আমার চুল আঁচড়ে দিয়েছে, আবার হচ্ছে নতুন করে সিঁদুর পরিয়ে দেবে দেখো। আর এখানে সবাই বলছিল না আমার সিঁদুরের কালারটা না ভীষণ সুন্দর, তো মনে মনে ভাবছিলাম যে আমার বরটা সুন্দর আর আমার সিঁদুরটা সুন্দর হবে না। তো যাই হোক, সিঁদুরের অনেক প্রশংসা করেছে যে কালারটা ভীষণ সুন্দর। তো সিঁদুর পরিয়ে দিল, দেন হচ্ছে আলতা পরিয়ে দিচ্ছে দেখো গাইস। আর হালকা হালকা টাচ আপ দিয়ে দিত, বিয়ের দিন আমি পরেছিলাম, তো স্নান করার কারণে বারবার পা ধোয়ার কারণে আলতাটা উঠে গেছে, ওই কারণে বরমশাই একটু ভালো করে পরিয়ে দিল যে পায়ে থেকে আলতাটা উঠে গেছে যখন, তাহলে এটাই ভালো করে পরিয়ে দিই। মেকআপ তো করা হলো না, মেকআপ করানোর স্বাদ পূরণ হলো না, ওই কারণে আলতাটা ভালো করে পরিয়ে দিল। তোমরা দেখো কি সুন্দর করে পরিয়ে দিচ্ছে, খুব সুন্দর করে পরিয়ে দিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এবার হচ্ছে আমার টার্ন, দেখো এবার আমার মেকআপ করানোর পালা। আমাকে বলছে কি আমি নাকি ছুঁড়ে ছুঁড়ে মেকআপ করে দিচ্ছি। আমার একটা মাত্র বর, আমি নাকি ছুঁড়ে ছুঁড়ে মেকআপ করে দেবো, জানে না।
Oh, no, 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 no.
তো হালকা হালকা করে মেকআপটা মানে ফেস পাউডারটা দিয়ে দিলাম যাতে বাজে না লাগে, আর ভীষণ গরমও পড়েছিল, হালকা করে দিয়ে দিলাম। আর এবার হচ্ছে চুল আঁচড়িয়ে দেওয়ার পালা। ও তো আমার বেলা চুলটা আঁচড়াতে পারেনি, তো সেই জন্য আমি একটু ভালো করে আঁচড়িয়ে দিলাম।
ঠিক আছে।
হ্যাঁ দাও গো, ঠোঁট লাল করো, পান খায়নি তো কি হয়েছে?
এই না গো, লিপস্টিক বলছে, তোমরাও শুনে নিচ্ছ, আলতাটা পরাতে হয়।
এবার ভাবলাম একটু আলতাটা পরিয়ে দেবো, পরলো না। ভাবলাম সুন্দর করে পরিয়ে দেবো, পরলো না। বলেছিলো হালকা টাচ আপ দিতে, তো আমি বললাম যে একটু পরিয়ে দিই, শুনলো না, হালকা টাচ আপ দিতে হবে, দেখো এইরকমভাবে পরিয়ে দিতে হবে। তো এবার হচ্ছে এবার আমাদের দেখার পালা যে সাজটা কেমন হয়েছে। আমার বেলা বললো আমি খুব সুন্দর হয়েছে, আর আমার বেলা বলছে দেখো ভালো হয়নি। তো দাঁড়াও, ভালো হয়নি যখন তাহলে তোমাকে আরেকটু মেকআপ করিয়ে দিই। বলে এই না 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 ভালো হয়েছে ভালো হয়েছে, হুম বলতে রেখে দিল। আমি তো জানতাম যে ফুলশয্যার রাতে দুধ খায়, পান খায়, তো এখানে আমি দেখলাম দই চিড়ে খাওয়ানো হচ্ছে, দেন মিষ্টি খাওয়ানো হচ্ছে, মানে একদম পুরোপুরি নতুন আমি কিছু জানলাম। তো তোমরা যদি এই নিয়মটা আগে থেকে জেনে থাকো যে তোমাদের ওখানে কার কার মানে কাদের কাদের হয়েছে বা তোমরা জানো, তো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি এই প্রথমবার জানলাম। দেন খাওয়া দাওয়ার পর্ব চলছে, আর সিঁদুরটা খুলতে গিয়ে না মিষ্টির মধ্যে পড়ে গেছিলো, সেই কারণে আমি একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আমি খাবার দিক থেকে তো ভীষণ খুঁতখুঁতে। আপাতত আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর রুমের ভিতর সবাই বসে আছে, হাসাহাসি করছে, ইয়ার্কি মারছে, মানে কি বলবো কেমন কেমন একটা হচ্ছে। দুজনের মুখটা জাস্ট দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। সবাই বসে আছে, গল্প করছে যে যার মতো। আর আমার মনে হয় দিদাটা বসে বসে ভাবছে ওনার ফুলশয্যার কথাটা। আর তো ইয়ার্কি মারছে, আমি বলছি কি দাঁড়াও তোমরা তো ইয়ার্কি মারছো, সব ক্যামেরায় আমি তুলে নিচ্ছি, সব পোস্ট করে দেবো। এই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। দেন কমপ্লিট। এবার প্রণামের পালা, বড়মশাইকে একটু প্রণাম করে নিলাম। আবার কবে করবো তো তার ঠিক নেই, তাই করেই নিলাম। আর এবার হচ্ছে আসল খেলা। এই যে তোমরা দেখতে পাচ্ছ ফুল ঝোড়া, আমাদের এই ফুলটা তুলতে তুলতে রাত প্রায় রাত সাড়ে তিনটে বেজে গেছে। গোটা ঘর বিছানা পরিষ্কার করতে করতে সাড়ে তিনটে বেজে গেছে। বিছানা চাদর থেকে শুরু করে ঘরে জাস্ট ফুলের বন্যা বইয়ে দিয়ে গেছে। তোমরা জাস্ট একবার দেখো, শাড়ি টাড়ি ভাঁজ করা থেকে শুরু করে চেঞ্জ করা থেকে শুরু করে মানে ওভারঅল খাওয়া দাওয়া থেকে শুরু করে সাড়ে তিনটে বেজে গেছে। স্পেশাল নাইটটা জাস্ট পরিষ্কার করতে করতে কেটে গেছে। তোমরা তো জাস্ট দেখতেই পাচ্ছ কত ফুল, এইভাবে তো শোয়া যায় না না ফুলের উপরে, প্লাস শাড়িতে ভালো শাড়ি পরেছি, ফুলের একটা কস লেগে যাবে, সেই জন্য যত পেরেছে তত ফুল দিয়েছে। জাস্ট একবার দেখো, সবাই ফুল মাখছে আর আমাদেরকেও মাখিয়েছে। এবারে হচ্ছে ওই বিয়ের সময় যে হাতের এটা থাকে না সুতো বাঁধে, সেটাই অ্যাকচুয়ালি আমাদের ওই দিন কেটে দেওয়া হয়েছে, because আমাদের বাপের বাড়িতে আমি যাইনি, ওই যে হলুদ ছাড়ানো যেটা বলে ওটা আমাদের হয়নি, আমি যাইনি, সেই জন্য তিন দিনের দিন ফুলশয্যার দিনই ওটা কেটে দেওয়া হয়েছে। আপাতত আমাদের সব কিছু complete. Good night, bye bye.